সবাইকে আপনারা বৃষ্টির মধ্যেও তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে যে এখানে উপস্থিত হয়েছেন তার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে ছোট করব না, আপনাদের সবাইকে অভিনন্দন। আমাদের আমরা সবাই, আমি আরজিকরের পড়ুয়া, সেকেন্ড ইয়ারের ছাত্রী। আমি এখনো ডাক্তার হইনি, এমবিবিএস পড়ছি সেকেন্ড ইয়ার সবে, কিন্তু তাও আমি মেডিকেল ফ্র্যাটার্নিটির একটা অংশ। আর আমি একটা কথাই বলতে চাই যে আমরা তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে সঠিক ন্যায় বিচার, ওই নাটক দেখিয়ে একজনকে ধরে দাঁড় করিয়ে দিলাম ওই ন্যায় বিচার নয়। যারা যারা যুক্ত এবং যারা যারা জাস্টিসের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে, এই দুটো বিষয়। জাস্টিস মানে যারা দোষ করেছে তারা, যারা দোষীকে আড়াল করেছে তারা। আমাদের লড়াই জাস্টিসের জন্য, যারা জাস্টিসের মাঝে এসে দাঁড়িয়েছে তাদের বিরুদ্ধে। তো আমাদের সেই লড়াই চলছে। আমার সব সিনিয়ররা, আমার দাদা দিদিরা, তারা দিনের পর দিন স্বাস্থ্য ভবনে রাত কাটাচ্ছে, দিন কাটাচ্ছে। কত ঘন্টা আজকে আর হিসাব রইল না, পাঁচ দিন চলে গেল। আমি তিন দিন স্বাস্থ্য ভবনে ছিলাম, সেখানে আমার সিনিয়রদের সাথেই ছিলাম আন্দোলন জানানোর জন্য। আমি সবাইকে বলতে চাই, আমাদের পাঁচ দফা দাবি, সেই ডাক্তারদের পাঁচ দফা দাবি। সেই পাঁচ দফার দাবি, প্রথম দাবি justice for Abhaya, justice for Tilottama. যারা অন্যায় করেছে আর যারা অন্যায়ের মাঝে বাধা হয়ে দাঁড়িয়েছে সবার বিরুদ্ধে পদক্ষেপ। দ্বিতীয় দাবি, যারা কিনা সঠিক ইনভেস্টিগেশন হতে দেয়নি তাদের এগেনস্টে পদক্ষেপ এবং তাদেরকে তদন্তের আওতায় আনা। তৃতীয় স্টেপ যেটা আমি একটু বলতে চাই, স্বাস্থ্য শিক্ষায় দুর্নীতি যেটা, সেই দুর্নীতিকে সরানো। স্বাস্থ্য শিক্ষা প্রত্যেকটা সাধারণ মানুষের প্রাথমিক অধিকার। ডাক্তাররা শুধু নিজেদের জন্য লড়ছেন না, স্বাস্থ্য শিক্ষায় দুর্নীতি সরানোর জন্য তারা যে লড়ছেন সেটা সাধারণ মানুষের জন্য, যাতে তারা সঠিক চিকিৎসা পান। আজকে পয়সা দিয়ে পাশ করা, অন্যভাবে পাশ করা, এগুলো এগুলো বন্ধ করতে হবে। চিকিৎসা আমরাই পাবো। আজকে যদি এরা ডাক্তার হয় আমরা কি চিকিৎসা পাবো? তার জন্য এই দুর্নীতি সরানোর লড়াই সাধারণ মানুষের লড়াই। এটা ডাক্তাররা বারবার বলছেন, এই দুর্নীতি না সরালে স্বাস্থ্য শিক্ষার উন্নত হবে না। স্বাস্থ্য শিক্ষা পাওয়ার লড়াই আমাদেরও লড়াই। তৃতীয় দাবি। চতুর্থ দাবি, আজকেও আমি আসার আগে নিউজে দেখলাম কোথাকার এক ডাক্তারকে মারা হয়েছে। তাতেই প্রমাণিত হচ্ছে সুরক্ষা এখনো একটা বিরাট জিজ্ঞাসাবাদক চিহ্ন। সেই সুরক্ষা আমাদের দাবি। আমরা এইভাবে কাজ করতে সত্যি we don't deserve this. I can say this boldly, the doctors don't deserve this. The doctors who are working, যারা আমাদের জন্য কাজ করছে, আমরা এটা পাই না, আমরা এটা ডিজার্ভ করি না।
এইভাবে কাজ করা আমরা ডিজার্ভ করি না। মিনিমাম সুরক্ষা, আজকে আমি তিন দিন পর ইন্টার্ন হবো, সেই মিনিমাম সুরক্ষা আমি ডিজার্ভ করি। আমি তিলোত্তমার মতো ওই সেমিনার রুমে গিয়ে শোবো, দ্বিতীয় তিলোত্তমা আমি হব না, আমি কি করে জানবো? এটা আমরা আমাদের দাবি না, আমরা ডিজার্ভ করি, এটা আমাদের অধিকার। এই অধিকার ছিনিয়ে নিতে হবে, যদি না দেওয়া হয় ছিনিয়ে নিতে হবে। শুধু একটাই কথা, পাঁচ দাবিতে উঠছে স্বর, জাস্টিস ফর আরজিকর। পাঁচ দাবিতে উঠছে স্বর, পাঁচ দাবিতে উঠছে স্বর, পাঁচ দাবিতে উঠছে স্বর। We demand, we demand, we deserve, we deserve.